Orchid the international school, যা অন্যতম অগ্রণী আন্তর্জাতিক coed chain of school, Kolkata film and television ইনস্টিটিউটের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রিম ক্যাচার্স নামক একটি চিত্তাকর্ষক চাইল্ড ট্যালেন্ট হান্ট শোয়ের আয়োজন করে তারা। গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠানে শিক্ষার্থীদের কল্পনা, সৃজনশীলতা এবং যুক্তিপূর্ণ চিন্তাভাবনার দক্ষতা প্রদর্শন করা এবং সেগুলি সযত্নে লালন পালন করা। ড্রিম ক্যাচার্স সিজন ওয়ানে 5 থেকে 13 বছরের শিশুদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা এবং নতুন নতুন বিষয় আবিষ্কারের লক্ষ্য নিয়ে আয়োজন করা হয়েছিল। গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন টলিউডের বিখ্যাত অভিনেতা জিতু কামাল, ছিলেন বিখ্যাত সিনেমা নির্মাতা, থিয়েটার ব্যক্তিত্ব এবং ইন্দো অ্যাঙ্গোলিয়ান কবি। দুদিনের প্রাথমিক অডিশন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় 1 এবং 2রা ডিসেম্বর অর্কিড নিউ টাউন, জোকা এবং মধ্যমগ্রাম ক্যাম্পাসে, যেখানে কলকাতার বিভিন্ন স্কুল থেকে অনবদ্য সাড়া পাওয়া যায়। প্রায় 45 জন প্রতিযোগী ফাইনালে অভিনয়, সঙ্গীত এবং নৃত্য বিভাগে অংশগ্রহণ করেছিলেন।
একটা অন্যরকম অনুভূতি আমার এমনি হয়। বিং আ ক্রিয়েটিভ পার্সন সবসময় একটা অন্য অনুভূতি দেয়। আর সেইখানে ছোট ছোট বাচ্চারা বলো, আমার থেকে যারা জুনিয়র, তারা এখানে পারফর্ম করছে এবং তাদের পারফরমেন্স দেখার জন্য আমিও উদ্গ্রীব। কারণ কেউ কারোর থেকে এগিয়ে নয়, কেউ কারোর থেকে পিছিয়ে নয়। আমি এই বিশ্বাসে বিশ্বাস করি। আমি এইখানে শুধুমাত্র যে যারা পারফর্ম করছে তাদের উৎসাহ দিতে এসেছি এমন নয়, আমিও কিছু পাওয়ার আশায় এসেছি যে তাদের মাধ্যমে আমি যদি কিছু পাই। একটা দারুণ ইনিশিয়েটিভ, কারণ আমাদের দিকে দিকে এই ধরনের যদি কাজ হয় তাহলে আমাদের ফ্লারিশ করবে আমাদের ট্যালেন্ট। বেঙ্গলে প্রচুর ট্যালেন্টেড লোক আছে, মানে তারা শুধুমাত্র অ্যাক্টিং নয়, তারা প্লেয়ার হতে পারে, ভালো সিঙ্গার হতে পারে, ভালো বাস্কেটবল খেলতে পারে, ভালো ক্যারাম খেলতে পারে, কিন্তু তাদের উৎসাহ দেওয়ার মতো কোলাবোরেট করছে না কেউ। এখানে পড়াশোনার সঙ্গে সঙ্গে কেএফটিআর মতো একটা ইনস্টিটিউট যখন কোলাবোরেট করছে, আমি এসে জিজ্ঞেস করছিলাম এবং দেখছিলাম, এটা একটা দুর্দান্ত ইনিশিয়েটিভ আমার মনে হয়। আমরা কিন্তু পাইনি এটা।
সত্যজিৎ রায় করার সময় তুমি কীভাবে মানে আরও এনথুজিয়াস্টিক হয়েছিলে এবং তার সঙ্গে এটাকে কী করে রিলেট করতে পারো, তাও একটু যদি কিছু বলো।
এইটা বহুবার বলেছি, এটা আমার কাছে, এটা তোমার কাছেও পুরনো প্রশ্ন। এটা মানে ছোটরা বলুক বা বড়রা হোক, যেমন প্রত্যেকের আলাদা আলাদা প্রসিডিওর থাকে নিজেকে তৈরি করার। আর আমি মনে করি without practice no one can gain any single things. তুমি যদি প্র্যাকটিসের মধ্যে থাকো, you can get everything. কখনো হেরে যাওয়ার মেন্টালিটি নিয়ে আমি কোনো কাজ করিনি। আমার সবে কেরিয়ার শুরু হয়েছে। আমি হয়তো যখন 80-90 ইয়ার্স হবে তখন আমি নিজেকে মনে করবো নিউ কামার। যতদিন নিজেকে নিউ কামার মনে করবো ততদিন কিছু করতে পারবো, আদারওয়াইজ করার সম্ভাবনা খুব কম।
ইয়াং জেনারেশনকে কি বার্তা দিতে চাইছো?
তোমার নেক্সট ড্রিম কি?
ইয়াং, আমি তো ইয়াং, আমি আমার জেনারেশনকে বাদ দিয়ে সো বাচ্চাদের বলতে চাইছি, মানে আমি তাদের মতো হতে চাই, তারা কিভাবে তাদের মনোভাবটাকে বড় হয়েও ধরে রাখতে পারবে সেই দিকটা নজর রাখো।
বাচ্চাদের,
আমি কিন্তু তাদের থেকেও ছোট মানসিকভাবে, আমার বাবা মা সেটাই বিশ্বাস করে এবং সেইটা ধরে রাখছি বলে, এবং কোথাও যেন ভগবান আমাকে সেই আশীর্বাদটা দেয় যে আমি ছোটোদের মতো এখনও বিহেভ করি, ছোটোদের মতো যা যা ছোটোবেলায় করতাম সেগুলো আমি এখনও করি। এখনও ক্রিকেট খেলি, এখনও ফুটবল খেলি, এখনও মা বাবার সাথে ঝগড়া করি, এখনও অভিনয় না ঠিকমতো হলে ডিরেক্টরকে দেখলে ভয় পাই। তো যতদিন এই ভয়টা থাকবে, যতদিন আমার হাঁটু কাঁপবে বড়দের দেখলে, ততদিন হয়তো আমার উন্নতি হবে। যখন এটা এই হাঁটু শেক করা বন্ধ হয়ে যাবে, আমিও এখনও আপনাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে হাঁটু শেক করছি, তো যখন এটা বন্ধ হয়ে যাবে তখন মোর মনে হবে আমার আর কিছু করণীয় নেই।
Bureau report, Channel 10।